Next বিশ্বকাপ, এই Next বিশ্বকাপটা আসলে কবে আসবে বলে আপনার?
এই যে আপনি পুরো কথাটা বললেন, আমাদের খেলা আগে বলি যে Next বিশ্বকাপ, এটা কোথায় পাইলেন? আর আমি জীবনে এই কথা বলিই নাই। আমরা এখন যা করছি সেটা is not for this World Cup. এই বিশ্বকাপ দেখে আপনার চিন্তা করলে হবে না, আপনাকে Next বিশ্বকাপ টার্গেট নিয়ে করতে হবে। আপনি
একটা দেশের ক্রিকেট বোর্ডের প্রধান এত বড় অথর্ব মিথ্যাবাদী, তিনি কথাটা বলে এবং পরে তিনি অস্বীকার করেন। তিনি বলেন যে এআই দিয়ে নাকি এটা বানানো হয়েছে, অথচ তিনি নিজেই বলেছেন যে আমাদের এখন এই বছর মানে আমাদের টার্গেট না, আমাদের হচ্ছে এই পরের বিশ্বকাপ। এবং মানুষজন এটা নিয়ে এত বেশি ট্রল করেছে, ট্রল করতে করতে এটা এমন একটা পর্যায়ে চলে গেছে যে যে কোনো বিশ্বকাপ আসা মানেই হচ্ছে বাংলাদেশের টার্গেট হচ্ছে পরের বিশ্বকাপ। একটা ক্রিকেট বোর্ডের প্রধান যদি এত বড় মিথ্যাবাদী হয়, তখন ওই ক্রিকেট বোর্ডের মানে কি একটা অবস্থা হবে, তাই না? ওই দেশের ক্রিকেট মানে উন্নতির দিকে যাবে নাকি নিচে যাবে, কি মনে হয় আপনাদের? অবশ্যই ওই ক্রিকেট বোর্ডের যারা পরিচালক আছে, ওই ক্রিকেট বোর্ডের যারা কোচিং প্যানেলে আছে, তাদেরকে নিয়ে আসলেই দ্বিতীয়বার ভাবতে হবে। দেখেন, হাতুরু সিংহে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে একবার লাথি দিয়ে সে চলে গেল। সে নিজের দেশের ক্রিকেট বোর্ডের সাথে জড়িত হলো, প্রধান কোচ হলো, তাকে আবার এই বাংলাদেশের ক্রিকেট বোর্ডে নিয়ে আসছে। এবং এই ক্রিকেট বোর্ডের প্রধান হচ্ছে পাপন সাহেব। তিনি কি বক্তৃতাটা সেদিন একটা জায়গায় বক্তৃতা দিলেন যে আমাদের ছোট ছোট বাচ্চারা যেভাবে খেলছে, এটাই তো অনেক কিছু। তার মানে বুঝতে পারছেন, পার্টিসিপেট করাটাই হচ্ছে তাদের কাছে অনেক কিছু, জয়টা বড় বিষয় না। এই কারণেই তো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্তাকর্তাদের কারণে এবং এই রকম অথর্ব এবং এই রকম সভাপতি থাকার কারণে বাংলাদেশ ক্রিকেট বোর্ড উন্নতির দিকে যাচ্ছে না। যেখানে 12.1 ওভারে মানে জিততে পারলে সেমিফাইনাল, সেটা আমার কাছে মনে হয় উগান্ডাও যদি হইতো তারা সর্বোচ্চ চেষ্টা করত, কিন্তু বাংলাদেশের ক্যাপ্টেন, টিম ম্যানেজমেন্ট এই প্ল্যান থেকে সরে আসছে যখন তাদের 3 উইকেট পড়ে গেছে 6 ওভারের মধ্যে। এই ক্রিকেট বোর্ডের প্রধান যদি একবার বলেন আমাদের টার্গেট পরের বিশ্বকাপ, এবং তিনি যদি বলেন যে পরে না আমি এটা কখনোই বলিনি, এটা সবাই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে হচ্ছে বানিয়েছে, তখন আসলে এই ক্রিকেট বোর্ডের কাছ থেকে আর কোনো কিছুই আশা করা যায় না।
সত্যিকার অর্থেই পাপন সাহেব যেদিন এই বোর্ড থেকে চলে যাবেন, হাথুরু সিংহে যেদিন এই বোর্ড থেকে চলে যাবেন, আমার কাছে মনে হয় এই যে ন্যূনতম ছেদবোধ যদি থাকে তাহলে অবশ্যই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই পদ থেকে তিনি সরে যাবেন। সত্যি কথা বলতে কি, লাস্ট যে প্রেস ব্রিফিংটা দেখলাম, সাংবাদিকরাও হাসতেছে এবং তিনি নিজেও হাসতেছে।
হ্যাঁ, এগুলো বানান কেমনে? মানে কে যেই বানায়, আপনি না, আমি বলছি যারা বানায় বানায় কেমনে?
এবং তিনি যা বলছেন এর বাইরে আসলে মানে সাংবাদিকরা আর কি বলবে, একবার, দুইবার, তিনবার, চারবার, আর কয়বার বললেই আসলে গাধা অথবা গন্ডার তাদের চামড়া এতটা ভারী যে তাদেরকে একবার দুইবার বললে কিচ্ছু হবে না, হাজারবার বললেও কিচ্ছু হবে না, যদি তাদের না মনে হয়। যদি তাদের মনে হয় যে এখান থেকে সরে যাওয়া উচিত, এখন আর ভাল লাগে না এখানে, তখন হয়তো বাংলাদেশ ক্রিকেট একটা উন্নতির দিকে যেতে থাকবে। নাইলে ওই যে দেখেন শান্তকে 3 ফরম্যাটের অধিনায়ক বানায় দিছে এবং তাকে দিয়েই দেখবেন ঘুরিয়ে ফিরিয়ে, হ্যাঁ ঘুরিয়ে ফিরিয়ে দেখবেন ওই যে সৌম্য প্রতি টি-20 বিশ্বকাপেই খেলে। এবং আপনি যদি দেখেন হিস্ট্রি, দেখবেন যে সর্বোচ্চ 21 রান করছে, আহামরি ওই রকম কিন্তু রান করতে পারে নাই, কিন্তু তিনি সুযোগ পেয়ে যাচ্ছেন। কিভাবে পাচ্ছেন এটা আমাদের ক্রিকেট বোর্ড ভালো জানে।